রাতের বেলায় পাকিস্তানে বরকে নিয়ে এলাম জুস খাওয়াতে, কারণ আমার বরের ভীষণ জুস খেতে মন চাচ্ছিল, তাই চলে এলাম বরের সাথে জুস খেতে। তো আজকে বর জুস খাবে, আপনারা দেখবেন। এই পাকিস্তানে যে আখের দোকানটা দেখতে পাচ্ছেন, এই আখের দোকানটা সারা রাত খোলা থাকে। এইটা এখানে প্রায় সাত থেকে আটটা দোকান আছে, আর এই দোকানগুলো অলওয়েজ ওপেন থাকে, আপনারা জেনে থাকবেন, অলওয়েজ ওপেন থাকে আখের দোকানগুলো। এনি টাইম আপনারা এখানে খেতে পারেন। আর আমি সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি, পাঠানি ড্রেস দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু রাস্তায় বের হয়েছি সুন্দর ড্রেসটা পরে। তো দেখতে পাচ্ছেন আমার বর আর আমি বসে আছি, এখন জুসের অর্ডার করা হয়েছে, এখন জুস চলে আসবে আমার বরের জন্য। আর আমি একটু ভিডিও মেক করতেছিলাম। এই যে জুস চলে আসছে আমার বরের, আমার বর এখন জুসটা খাচ্ছে। এই দেখেন রাতে এখানে কোনো মানুষজন নেই, এখন প্রায় রাত দুইটা বাজে। এত রাতে চলে এলাম বরকে নিয়ে জুস খেতে, রাত দুইটা বাজে, অনুমান করেন। তো রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, দুই তিনটা দোকান খোলা আছে, যারা এই যে আখ, তারপরে আর বাকি সব বন্ধ, শুধু এই জুসের দোকানগুলো খোলা আছে। এই জুসের দোকানগুলো অলওয়েজ খোলা থাকে, অলওয়েজ পাকিস্তানে। এনি টাইম আপনি দেখবেন যে জুসের দোকানগুলো খোলা আমাদের এলাকাতে। দুই একটা মানুষ হয়তো যাচ্ছে রোড দিয়ে, বাট এখন অনেক রাত, প্রায় রাত দুইটা বাজে বললাম না। দেখেন পিছনে বড় রোড, বাট রোডটা পুরো ফাঁকা পড়ে আছে, কারণ কেউ নেই এত রাতে, দুই একটা প্রয়োজনীয় মানুষ ছাড়া। তো যাই হোক, আমার আমাদের বাসার সামনেই দোকান, পিছনে আমাদের বাসা দেখা যাচ্ছে, একটু পিছনে দুইটা বাড়ি পরেই হচ্ছে আমাদের বাসা। তো সেখানে আমরা আসলাম। তো আমরা আসলে হাঁটাহাঁটি করতে করতে এলাম জুস খাওয়ার জন্য। তো আমার বর জুস খালো, দেখেন একটা গ্লাস খেয়েছে, ও কয়টা গ্লাস খাবে তারপর আপনারা দেখবেন। আর বেসিক্যালি আজকে আমি জুসটা খাবো না, কারণ আজকে আমার ইচ্ছা করতেছে না খেতে, কারণ আমার একটু গলায় প্রবলেম। আর বলে রাখি, এই যে জুসটা, এই আখের জুসটাতে ওরা বরফ মিক্স করে দেয়, আর বরফ মিক্স করে দেওয়ার কারণে জুসটা যথেষ্ট ঠান্ডা হয়ে থাকে, ঠিক আছে। তো এই ঠান্ডা জুসটা খেতে অনেক বেশি মজা লাগে, এটা গরমের শান্তি। তো বেশ গরম লাগতেছিল আমার বরের রুমের মধ্যে, যেন বাইরে এসলো। বাইরে আসার পরে আসলে জুস খাওয়ার প্ল্যানিং হলো। তো তার পাশাপাশি আমিও একটু ঘুরতে বেরিয়ে গেলাম। তো এখন আবার জুসের অর্ডার করেছে সে, তার আরও খেতে মন চাইছে। তো আমার এটা শুনে অনেক হাসি পাচ্ছিল। যাই হোক, এই ব্যাপারগুলো অনেক বেশি ভালো লাগে যে সারা রাত দোকান খোলা থাকে, সারা রাত চাইলেই অনেক কিছু খাওয়া যায়। বাট সব টাইপের দোকান না এই জুসটা, কারণ এই জুসটা পাকিস্তানে খুব বেশি চলে আখের। এই যে আবার আরও এক আরও এক গ্লাস দিয়ে দিল, দেখেন। এটা খুবই ঠান্ডা হয়, যেহেতু বরফ দিয়ে দেয়, অনেক মজা লাগে। আর একদম জেনুইন যে আখের রসটা ওইটাই দেয়, কোনো কিছু মিক্স করে না, পানিও না কিছু না। আর প্রচুর আখের ক্ষেত, আমরা যেখানে থাকি এই জায়গাটাতে প্রচুর আখের ক্ষেত আছে, প্রচুর বলতে গেলে। তো এখানে আখ আপনি ফ্রিতেও যে কোনো খেতে গিয়ে খেতে পারবেন, কারণ একটা মানুষ কয়টা আখই বা খাবে, একটা বা দুইটাই খাবে, কিচ্ছু বলে না। আমাদের এখানে আখের বাগানও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, আমার বর এই যে খাচ্ছে জুস আখের, আর আমি বসে বসে গল্প করতেছিলাম। তো আমার হঠাৎ করে কেন জানি না, আসলে ওই সময় ভয়েস দিতে পারিনি, কারণ অনেক সাউন্ড ছিল, আখের মেশিন সবসময় চলে, সেটাতে অনেক সাউন্ড হয়। তো যার কারণে আমি পরে ভয়েসটা আপনাদেরকে দিলাম, যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন।
আমার কাছে পাকিস্তানের এই সব দিকগুলো খুব ভালো লাগে, যেখানে হ্যাঁ মানুষ চাইলেই সব কিছু পায়। তো এই হচ্ছে ব্যাপার। আসলে পিছনে অনেক খারাপ লাইটিং ছিল, লাইটিংয়ের কারণে চেহারা ঠিক মতো বোঝা যাচ্ছে না। তো আমার বর আমাকে বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছে, আমি বলতেছি আমি খাবো না। এই যে এই ছেলেটা আর ওর বাবার দোকান, ওরা বসে আছে সারা রাত এখানে, তারা ব্যবসা করে, চিন্তা করেন সারা রাত এখানে তারা থাকে, এই কাজগুলো করে সারা রাত। এটা আসলে অনেক কষ্ট লাগে আমার কাছে। এই যে এদের দোকান, এর এখানে বসে আছে, ওইটা হচ্ছে মেবি ওর বাবা, ওরা নিজেরা এই যে দোকানটা চালায়। তো এতটুকু একটা বাচ্চা সারা রাত বাবার সাথে হেল্প করে। তো আমার কাছে এই বিষয়টা একটু খারাপ লাগলেও আমাদের আমাদের জন্য অনেক সুবিধা হয়, কারণ সারা রাত আমরা জুসটা খেতে পারি। এই হচ্ছে ব্যাপার। তো আমার ভীষণ ভালো লাগলো এই ব্যাপারগুলো, ভাবলাম যে আপনাদের সামনে শেয়ার করি। আবার আসলে আমরা ছোটোখাটো মোমেন্ট আপনাদের সামনে শেয়ার করতে ভালোবাসি, পাকিস্তানে বিভিন্ন জিনিস তুলে ধরতে ভালোবাসি, এটাই আসলে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে এই সুন্দর ব্লগটি কেমন লাগলো, রাতে দুইটার সময় বাইরে জুস খেতে যাওয়া ব্যাপারটা কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আর দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।